প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমরা আলোচনা করব উত্তরবঙ্গের একটি লোকসভা কেন্দ্র রায়গঞ্জের ভোট নিয়ে। একদম নিশ্চিতভাবে এটা বলা যায়, ভোটের পরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কার্তিক পাল অনেকটা অনেকটা এগিয়ে আছে। Voter list, voter turn out, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে যে এলাকাগুলিতে, যে বিধানসভাগুলিতে মুসলিম সংখ্যাধিক্য আছে, তার চাইতে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বিধানসভাগুলিতে ভোট অনেক অনেক বেশি পড়েছে। বিজেপির ক্ষেত্রে প্রধান বিধানসভা হচ্ছে সেখানে কালিয়াগঞ্জ, আর তৃণমূলের ক্ষেত্রে ছিল গোয়ালপোখর। কালিয়াগঞ্জে 90% বেশি হিন্দু ভোটার, আর গোয়ালপোখরে 76% বেশি মুসলিম ভোটার আছে। কিন্তু ভোটদানের হার কালিয়াগঞ্জে গোয়ালপোখরের তুলনায় অনেক অনেক বেশি। যে চারটি বিধানসভাতে হিন্দু বেশি আছে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, হেমতাবাদ, করণদিঘি, তাতে কিন্তু ভোটদানের হার তিনটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিধানসভা গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর, তার তুলনায় এবার অনেক বেশি হয়েছে। দ্বিতীয় কথা, কংগ্রেসের প্রার্থী বা বাম কংগ্রেস জোটের প্রার্থী রমজান আলী যাকে সবাই ভিক্টর বলে জানে, সেই রমজান আলীর যথেষ্ট প্রভাব আছে। ওই গোয়ালপোখর কেন্দ্রে তার বাবা চারবারের এমএলএ ছিলেন। ওই গোয়ালপোখর কেন্দ্রে যেখানে মুসলিম ভোটার 76% বেশি, সেখানে তার কাকা হাফিজ আলম সাইরানি তিনবার এমএলএ ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন। সে নিজেও তিনবার এমএলএ হয়েছে, যথেষ্ট প্রভাব তার আছে। 2021-এর পরে 22-এ সে ফরওয়ার্ড ব্লক ছেড়ে কংগ্রেসে যোগ দেয়। বাম কংগ্রেস জোটের প্রার্থী ভিক্টর বা রমজান আলী গোয়ালপোখর এবং চাকুলিয়া বিধানসভাতে যথেষ্ট প্রভাব আছে এবং কংগ্রেসের দাবি অনুযায়ী ওই কেন্দ্রগুলোতে তৃণমূল কংগ্রেস তৃতীয় স্থানে চলে যেতে পারে। অপরদিকে হিন্দু অধ্যুষিত কালিয়াগঞ্জে কার্তিক পাল অন্ততপক্ষে 65 থেকে 68 হাজার উপরে লিড করবেন। রায়গঞ্জেও বিজেপি অনেকটা এগিয়ে থাকবে। অর্থাৎ হিন্দুবহুল এলাকাতে কার্তিক পালের এগিয়ে থাকা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মুসলিম বহুল এলাকাতে তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী এগোতে পারবেন কিনা, বিশেষ এগোতে পারবেন কিনা, তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আপনি যদি এই চারটি বিধানসভা করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, আর এইদিকে তিনটে বিধানসভা চাকুলিয়া, ইসলামপুর, গোয়ালপোখর, এর তুলনামূলক বিশ্লেষণ করেন, তাহলে কংগ্রেস প্রার্থী কিন্তু মূল ভোটটা কাটবে মুসলিম এলাকা থেকে, যেটা তৃণমূল কংগ্রেসের অনেকটা কোর ভোটিং বলা যেতে পারে। অপরদিকে হিন্দু এলাকায় কিন্তু এরকম ভোট কাটার কেউ নেই। অর্থাৎ বিজেপি তুলনামূলক বিচারে অন্তত পক্ষে 55-60 হাজার ভোটে তৃণমূল কংগ্রেস থেকে নির্দ্বিধায় এগিয়ে আছে। একদম নিশ্চিত করে বলা যায়, ভোটিং ট্রেন্ড, ভোটিং প্যাটার্ন, সেখানকার এলাকাভিত্তিক বিশ্লেষণ, রমজান আলী বা কংগ্রেস প্রার্থী ভিক্টরের প্রভাব সব মিলিয়ে নিশ্চিতভাবে বিজেপির প্রার্থী লোকসভায় সাংসদ হিসাবে যাচ্ছেন রায়গঞ্জ থেকে। পরবর্তী ইলেকশন বিশ্লেষণ নিয়ে আবার আসবো। সকলকে নমস্কার, ভারত মাতা কি জয়।